গঙ্গা স্নানে শতপাপ ধৌত হয়। তাই মানুষ নিত্য স্নানের পরেও জ্ঞানে অজ্ঞানে যে পাপ করছে তা ধৌত করার উদ্দেশ্যে অর্থ ব্যয় করে গঙ্গা স্নান করতে যায়। কেউ একবার, আবার কেউ বারবার গঙ্গা স্নান করে। কিন্তু তারপরেও তার মৃত্যু হলে মৃত্যুর সাথে সাথে আত্মা তো পরম ব্রহ্মে মিলিত হয়, পড়ে থাকে দেহ। সেই দেহটাকে পুড়িয়ে ছাই করে দেয়া হয়। কিন্তু তারপরেও অবশিষ্ট যেটুকু অংশ ভস্ম হয় না, অর্থাৎ অস্থি, তাকে নিয়ে যাওয়া হয় গঙ্গায়। কিন্তু কেন? আর অস্থি গঙ্গায় বিসর্জন দিলেই বা কী হয়? কোথা থেকে এলো এই প্রথা? আর কোথা থেকেই বা এই প্রথা চালু হলো? আসুন জেনে নিই এই ছোট্ট ভিডিওটি থেকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এই রকম অজানা নিত্য নূতন ঘটনা জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই জানেন, সগর বংশকে উদ্ধার করার জন্য ভগীরথ স্বর্গ থেকে মর্তে গঙ্গা দেবীকে আনয়ন করেন। কিন্তু তার যাত্রাকালে প্রচণ্ড গঙ্গার বেগধারায় ভেসে গিয়েছিল অসংখ্য নগর, গ্রাম এবং সেই সঙ্গে ভেসে গিয়েছিল জহ্নুর মুনির আবাস। তখন জহ্নুর মুনি প্রচণ্ড রুষ্ট হয়ে তিনি গঙ্গার সেই জল তিনি গণ্ডূষ করে পান করে নেন। তখন ভগীরথ সেই জহ্নুর মুনিকে তুষ্ট করে তিনি আবার গঙ্গা দেবীকে স্বমহিমায় ফিরিয়ে আনেন। তারপর তিনি উত্তর দিকে যাত্রা শুরু করেন এবং এইখানেই কাণ্ডার নামক এক মুনি বাস করতেন। তার তুল্য পাপী ত্রিভুবনে আর ছিল না। সারা জীবন তিনি মুনি হয়েও বেশ্যাসেবা করেই গেছেন, এমনকি তার গৃহেই তিনি বসবাস করতেন। একদিন কাষ্ঠ কাটিবার জন্যে তিনি বনে গেলেন এবং সেইখানে একটি বাঘ তাকে আক্রমণ করলেন এবং সেইখানেই তার মৃত্যু হলো এবং বাঘ সমস্ত মাংস তার খেয়ে চলে গেলেন, কিন্তু পড়ে রইল অস্থি। তখন একটি কাক এসে সেই অস্থিটিকে মুখে করে নিয়ে গঙ্গার উপর দিয়ে যেতে থাকলো। ঠিক তখনই অন্য একটি কাক এসে তার মুখ থেকে সেই অস্থিটিকে ছিনিয়ে নেওয়ার জন্যে টানাটানি শুরু করলো, কিন্তু দুজনের মধ্যে টানাটানিতে সেই অস্থিটি গঙ্গার মধ্যে পড়ে গেল। যখন কাণ্ডার মুনির অস্থি গঙ্গার পরশ পেল, তখন নারায়ণের দূত এসে তাকে বৈকুণ্ঠে নিয়ে যেতে চাইল, আর ঠিক তখনই যমদূতেরা এসে তাকে নিয়ে টানাটানি শুরু করল। তখন নারায়ণের দূত এবং যমদূতের মধ্যে লড়াই শুরু হলো। তুমুল লড়াইয়ের পর যমদূতকে মেরে সরিয়ে দিয়ে নারায়ণের দূতেরা কাণ্ডার মুনিকে নিয়ে চললেন বৈকুণ্ঠে। তখন যমের দূতরা কাঁদতে কাঁদতে যমরাজের কাছে গিয়ে সব জানালেন। তখন যমরাজ নারায়ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, কাণ্ডার নামেতে পাপী ত্রিভুবন জানে, তাহারে বৈকুণ্ঠে হরি নিলেন কি গুণে? পাপীর উপর হল যমের অধিকার, আজই কেন হইল তাহার অবিচার? শুনিয়া যমের কথা হরি হাসি কয়, গঙ্গা যথা তথা কভু পাপ নাহি রয়। পুড়ে মরে অস্থি লয়ে গেল গঙ্গা নীরে, চতুর্ভুজ হইয়া আসিবে স্বর্গপুরে। গঙ্গা তীরে থাকি গঙ্গার জল করে পান, সেই শরীর যেন তুমি আমার সমান। ত্রেতা যুগে গঙ্গাদেবী মর্তে আগমনের সাথে সাথেই কাণ্ডার মুনির মতো পাপীর অস্থি বৈকুণ্ঠ প্রাপ্ত হওয়ার সাথে সাথেই এই প্রথার প্রচলন শুরু হয় এবং তা আজও চলে আসছে। অর্থাৎ মৃত্যুর আগে মানুষ তো গঙ্গায় স্নান করে পাপমুক্ত হয়, কিন্তু কখন কার কিভাবে মৃত্যু হবে কেউ জানে না। তাই অজ্ঞানতার ফলেও যদি কোনো পাপ করে থাকে তাহলে তার বংশধরের কর্তব্য তার পিতা বা পিতৃপুরুষদের উদ্ধার করা। সেই হেতু মর্তে গঙ্গাদেবীর আগমনের সাথে সাথে কাণ্ডার মুনির মতো পাপিষ্ঠকে উদ্ধার করে স্বয়ং নারায়ণ তা বুঝিয়ে গেছেন এবং সেইখান থেকেই এই প্রথার চালু এবং আজও বংশ পরম্পরায় তা চলে আসছে।